আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে চোর ধরার মন্ত্র। চোর আপনাকে বাপ ডেকে আপনার জিনিস ফেরত দিবে। তবে হ্যাঁ, এটা তখনই কার্যকর হবে, এটা জিনিস চুরি হওয়ার সপ্তাহখানিকের মধ্যে যদি প্রয়োগ করেন তখন এটা কার্যকর হবে। বেশি দিন লম্বা সময় চলে গেলে এটা দ্বারা কোনো ফিডব্যাক পাবেন না বা ফলাফল পাবেন না। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। মন্ত্র বলে দিচ্ছি, ইন্দ্রাগ্নি বন্ধ বন্ধ অংশা। তো আপনার জিনিস যেদিন চুরি হবে সেদিন যদি রবি হয় বা শনি হয় তাহলে আরও ভালো, আর যদি অন্য কোনো দিন চুরি হয় তাহলে আপনাকে রবি বা শনিবার দিন পর্যন্ত অপেক্ষা করে ভোজপত্রের উপর আপনাকে উপরোক্ত মন্ত্র লিখতে হবে এবং নিচে নাম লিখতে হবে। যতজনকে আপনি সন্দেহ করেন চোরের, তাদের নাম লিখবেন। তারপরে যারা চোর সন্দেহ হবে পরপর একশো আটবার ওই মন্ত্র ওই কাগজের মধ্যে টুকরার মধ্যে পড়ে ফু দিয়ে আগুনে ফেলবেন। যে প্রকৃত চোর তার টুকরা কোনোভাবেই আগুনে জ্বলবে না, এটা একদম পরীক্ষিত। যে চুরি করে নিবে তার ওই ভোজপত্রের মধ্যে মন্ত্র লেখা টুকরাটা আগুনে পড়বে না, তখনই আপনি বুঝতে পারবেন যে ওই ব্যক্তি চুরি করছে। খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী পরীক্ষিত একটা বিদ্যা, প্রয়োগ করে দেখতে পারবেন, কাজ হবেই হবে। ধন্যবাদ।